হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল Bong হেঁশেলে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের ডিম দিয়ে একটা দুর্দান্ত পাতুরির রেসিপি। বাড়িতে যদি মাছের ডিম থেকে থাকে তাহলে আর দেরি না করে ঝটপট আমার এই রেসিপিটা দেখে এই মাছের ডিমের অভিনব পাতুরির রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারেন খুব সহজে। বানানো কিন্তু খুব বেশি হ্যাপা না। দেখতে কত সুন্দর লাগছে তাই না বলুন, ভীষণ লোভও লাগছে। তো তার জন্য প্রথমে আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা হলো কুমড়ো পাতা। আমি এখানে কুমড়ো পাতাগুলো আমার বাড়ির গাছেরই কিন্তু নিয়েছি, আপনারা চাইলে কেনাও নিতে পারেন। একটু কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন, পাতাটা যত নরম আর কচি হবে খেতে কিন্তু তত ভালো হবে। এবার আমি কুমড়ো পাতাটাকে ধুয়ে নিয়েছি। আর কুমড়ো পাতার একটা শির থাকে, সেই শিরটা কিভাবে ফেলতে হয় সেটা খুব ভালো করে একটু দেখে নিন বন্ধুরা। অনেকেই আছেন যারা কিনা কুমড়ো পাতা বা লাউ পাতা শির ফেলতে পারেন না, তো তাদের জন্য একবার দেখিয়ে দিলাম। এবার আমি এখানে কড়াইতে গরম জল করতে কিন্তু দিয়ে দিয়েছিলাম। গরম জলটা করব এই কারণে কুমড়ো পাতাগুলোকে একটু ভাপিয়ে নেওয়ার জন্য, কারণ কুমড়ো পাতাগুলো একটু খসখসে টাইপের হয় আর ভাজার সময়তেও একটু প্রবলেম হতে পারে, যার কারণে আমি এখানে সামান্য কিছুটা গরম জল করে তার মধ্যে পাতাগুলোকে দিয়ে তুলে নেব। এতে কি হয়, পাতাগুলো একটু নরমও হয় আর আমাদের ফোল্ড করতেও সুবিধা হবে। ওখানে আমি পাতাগুলোকে তুলে নিয়েছি। আর এখানে নিয়েছি মাছের ডিম। এখানে আমি কাতলা মাছের ডিম নিয়েছি, আপনারা চাইলে অন্য মাছের ডিমও কিন্তু নিতে পারেন। সাথে দিলাম পর্যাপ্ত পরিমাণে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য কিছুটা চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা কিন্তু এটাকে আঠালো ভাব করতে সাহায্য করবে। দিচ্ছি 5-6টা কুচনো লঙ্কা। সাথে লাগবে সামান্য কিছুটা সর্ষে গুঁড়ো, আপনারা চাইলে সর্ষে বাটাও দিতে পারেন। আর লাগছে পেঁয়াজ কুচি, এটা কিন্তু অবশ্যই দেবেন। আর দিচ্ছি ধনে পাতা, এটাও কিন্তু খেতে যেমন টেস্টি করে তোলে আর গন্ধটাও কিন্তু খুব ভালো আসে। এবার খুব ভালো করেই এই সবগুলোকে মেখে নেব। এই পাতুরি রান্নার কিন্তু খুব একটা কিন্তু ঝামেলা একদমই নেই, চট করে বানিয়েও ফেলতে পারেন, খেতেও বেশ ভালো লাগে। এটা আমি খুব ভালো করে একটু মেখে নেব। আর নুনটা অবশ্যই একটু চেক করে নেবেন, নুনটা কম বেশি হতেই পারে। এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ রেস্টে রাখার পরে সিদ্ধ করে রাখা সেই কুমড়োর পাতাগুলোকে নেব আর তার উপরেই আমি দিয়ে দেব সেই মাছের ডিমের মিশ্রণটা। এবার দেখুন আমি ঠিক কীভাবে ফোল্ড করছি।
এখানে মুখে বলার থেকে দেখে কাজটা শিখে নেওয়া বেশি ভালো। তো আমার এখানে একটি কমপ্লিট হয়ে গেছে, আমি আরেকটা কমপ্লিট করব। আপনারা কারা কারা বাড়িতে মাছের ডিমের বড়া বানিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই বলবেন, আর কারা কারা এভাবে পাতুরিভাবে বানিয়েছেন তারাও বলবেন। আর যারা কখনো পাতুরিভাবে করে খাননি অবশ্যই আমার ভিডিওটি পুরোপুরি দেখে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। দেখবেন বাড়ির সকলে সব কিছু ফেলে এটাকেই খেতে চাইবেন। এখানে আমার দ্বিতীয়টা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি 3 নম্বরটা করছি। ঠিক একইভাবে কিন্তু করে নিতে হবে বন্ধুরা। আপনারা চাইলে কুমড়ো পাতার বদলে লাউ পাতা দিয়েও কিন্তু করতে পারেন, অথবা পুঁই পাতা দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে আমি কুমড়োটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম কুমড়ো পাতাটাকে, যার কারণে আমার কিন্তু ফোল্ড করতে খুবই ইজি হচ্ছে। আপনাদের সকলের প্রিয় মাছের ডিম কোনটি আমাকে কিন্তু সেটা বলতে অবশ্যই ভুলবেন না। আর কুমড়ো পাতা দিয়ে আশা করি কুমড়োর ঝোল তো সকলেই খেয়েছেন। একদিন আপনাদের কুমড়ো পাতার ঝোলের রেসিপিও কিন্তু শেয়ার করব। তো দেখুন আমার কিন্তু এক এক করে 5টা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে সামান্য কিছুটা তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে আমি এখানে একে একে কুমড়োগুলোকে কিন্তু দিয়ে দেব, অর্থাৎ কুমড়ো পাতার যে পাতুরিটা ডিম দিয়ে সেটা দিয়ে দেবো। তো আমি এখানে প্রথমবারে 3টেই দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। অবশ্যই আপনারা কিন্তু ঢাকা দিয়ে রান্নাটা করবেন, তাহলে কিন্তু সময়টা অনেকটা কম লাগে আর গ্যাসটাও কিন্তু অনেকটা কম পড়ে। আর একটা জিনিস ফলো করবেন, এক পাশটা হয়ে যাবে তখনই দেখবেন ডিমগুলোর কিন্তু অনেকটা ফুলে যাবে। তা আমি এখানে ঢাকা ঢাকা দিয়ে রান্না করেছি। আমার এক পাশটা হয়ে যাওয়ার পরে আমি অপর পাশটাও কিন্তু খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি এইগুলোর সাইডগুলোও কিন্তু একটু হালকা ভেজে নেব যদি কাঁচা ভাব থেকে থাকে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে থাকা অন্যান্য ভিডিওগুলোও কিন্তু দেখে নিতে পারেন। আশা করি আমার চ্যানেলে থাকা রান্নার ভিডিওগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে, একবার ঘুরে আসতেই পারেন। তো আমার এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত কটা পাতুরিগুলোকে কিন্তু তুলে নেব।
এরপরে আমি বাদবাকি যে দুটো পড়ে রয়েছে সেগুলোকেও কিন্তু সুন্দর করে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু বন্ধুরা ঢেকে রান্না করবেন, তাহলে কিন্তু টেস্টও কিন্তু ভালো থাকে। এক পিঠ হয়ে আসলে আর এক পিঠের জন্য আবার ঢেকে দেবেন। তারপরে এপিট ওপিট খুব ভালো করে একটু সেঁকে নিলেই হয়ে যাবে, কিন্তু খুব কিন্তু ঝামেলা একদমই নেই। তাই যেদিন আপনারা ডাল রান্না করবেন সেই ডালের সাথে বাড়িতে যদি মাছের ডিম পড়ে থাকে সেটাকে কিন্তু এভাবে কাজে লাগিয়ে নিতে পারেন। সকলে কিন্তু খুব ভালো চেটেপুটে খাবে আর আপনাদের কিন্তু অবশ্যই তারিফ করবে। আমার এখানে ভাজা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এবার আমি সাইডগুলোকে একটু হালকা করে ভেজে নেব। সাইডগুলো আমাদের একটু ভালো করে ভাজা হয়ে গেলেই নামিয়ে নিলেই কিন্তু আমাদের এই সুন্দর ডিম পাতুরি রেসিপিটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন আমার এখানে ভাজাও হয়ে গেছে। এবার আমি এগুলোকেও নামিয়ে নিচ্ছি। আর ঠিক দেখতে কতটা লোভনীয়, কতটা সুন্দর হয়েছে বলুন। তাহলে আর দেরি না করে বাড়িতে পড়ে থাকা মাছের ডিমটাকে চট করে এভাবে কাজে লাগিয়ে দিন আর সকলকে তাক লাগিয়ে দিন। সবাই কিন্তু কনফিউশনে পড়ে যাবে যে এটা আসলে কী। আপনাদের কিন্তু এটাকে আমি কেটেও দেখাবো ভেতরেরটা ঠিক কেমন হয়েছে।
মাছের ডিমের পাতুরিটি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু।
দেখুন ভেতরটা কিন্তু খুব ভালো করে কুকড হয়েছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে, তাই না? জিভে জল আসছে তো? আসবেই। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। আমার এই ভিডিওটি যদি পুরোপুরি দেখে থাকেন তাহলে আমার এই ভিডিওটির জন্য একটি লাইক, কমেন্ট অবশ্যই করবেন। আর আমার চ্যানেলে থাকা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।